অতিরিক্ত শূন্যপদ কেন তৈরি করেছিলেন? অবৈধদের যাতে চাকরি থেকে বের না করে দেওয়া হয়। ২৬,০০০ চাকরি বাতিল মামলায় অতিরিক্ত শূন্যপদ তৈরি নিয়ে বৃহস্পতিবার সুপ্রিম কোর্টে কড়া ও তাৎপর্যপূর্ণ প্রশ্নের মুখে পড়ল রাজ্য সরকার ও স্কুল সার্ভিস কমিশন। অত্যন্ত ইঙ্গিতপূর্ণভাবে প্রধান বিচারপতি বললেন, আমি জানি না যে ডাল মে কুছ কালা হ্যায় ইয়া সব কুছই কালা হ্যায়। অর্থাৎ কিছু গন্ডগোল আছে নাকি পুরোটাই গন্ডগোল? কি হবে SSC ২৬,০০০ চাকরিজীবীর ভবিষ্যৎ? পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিল হবে নাকি বৈধ ও অবৈধ চাকরি আলাদা করা যাবে? কলকাতা হাইকোর্টের রায় বহাল রেখে ২০১৬ সালের পুরো নিয়োগ প্রক্রিয়াই বাতিল করা হবে নাকি অযোগ্যদের বাতিল করে যোগ্যদের চাকরি বহাল থাকবে? উত্তর জানতে বৃহস্পতিবার সকাল থেকেই সবার নজর ছিল সুপ্রিম কোর্টে। এদিন মামলার শুনানি হয় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না ও বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে। শুনানিতে SSC-র অতিরিক্ত শূন্যপদ তৈরি নিয়েই প্রশ্ন তোলে সর্বোচ্চ আদালত। রাজ্য সরকারের উদ্দেশ্যে প্রধান বিচারপতি বলেন, অবৈধ চাকরি প্রাপকদের বের করে দেওয়ার পরিবর্তে যে মুহূর্তে আপনারা অতিরিক্ত শূন্যপদ তৈরি করলেন, সেই মুহূর্তেই আপনারা নিশ্চিত করলেন যে অবৈধদের যাতে চাকরি থেকে বের না করে দেওয়া হয়। তখন রাজ্য সরকারের আইনজীবী সওয়াল করেন, আমরা কাউকে নিয়োগ করিনি, মানবিক কারণে কলকাতা হাইকোর্ট একজনকে নিয়োগপত্র দিতে বলেছেন। যখন নির্দিষ্ট সংখ্যক ব্যক্তিকে শনাক্ত করা গেছে, তখন কেন প্রায় ২৬,০০০ ব্যক্তিকে বের করে দেওয়া হবে? এটাও মাথায় রাখতে হবে যে প্রায় ২-৩ বছর পরে মামলা হয়েছিল। SSC-র আইনজীবী বলেন, যাদের বিরুদ্ধে অভিযোগ ছিল তাদের বিরুদ্ধে পদক্ষেপ হয়েছে, অনেকে এখনও জেলে আছে। এটা একটা সম্পূর্ণ নতুন কমিশন, আমরা আদালতকে সহায়তা করার জন্য আছি। প্রধান বিচারপতি তখন জানতে চান রাজ্য সরকারের অবস্থান কি? রাজ্য সরকার কি মনে করে যে বৈধ অবৈধ চাকরি প্রাপকদের আলাদা করা সম্ভব নাকি সম্ভব নয়?
আমরা বারবার দাবি করে আসছি সেগ্রিগেশন ছাড়া আমাদের এই কেস যেটা বিশাল দুর্নীতি হয়েছে, সেগ্রিগেশন ছাড়া এই কেস থেকে কোনো কিছু ফলপ্রসূ কিছু আশা করা যাচ্ছে না। অতএব আমরা সবসময় সেগ্রিগেশনের দাবি চাইছি এবং সেই দিকেই আশা করি কেসটা এগোচ্ছে।
গত ২২শে এপ্রিলে নিয়োগ দুর্নীতি মামলায় রায় ঘোষণা করে কলকাতা হাইকোর্ট। হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ শাব্বার রশিদের ডিভিশন বেঞ্চ ২০১৬ সালে নিয়োগ প্রক্রিয়া বাতিল ঘোষণা করে। তার ফলে চাকরি যায় ২৫,৭৫৩ জনের। যারা মেয়াদ উত্তীর্ণ প্যানেলে চাকরি পেয়েছিলেন, যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছিলেন, তাদের বেতন ফেরত দেওয়ার নির্দেশ দেওয়া হয়। হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য সরকার, SSC এবং মধ্যশিক্ষা পর্ষদ। সর্বোচ্চ আদালতের দ্বারস্থ হয় চাকরিহারাদের একাংশ। এদিন সওয়াল জবাবের পর সর্বোচ্চ আদালত জানিয়েছে, মামলার পরবর্তী শুনানি হবে আগামী ৭ই জানুয়ারি। সৌভিক মজুমদার, কৃষ্ণেন্দু অধিকারী ও সুকান্ত মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।